ইমা, ও মা, মা কি করতে চাও তুমি?
কি হলো? এই মা ভয়টা পড়ে যাচ্ছিল এক্ষুনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি ভালো আছি। দেখতেই পাচ্ছ কেমন ভালো আছি। গ্রামের বাড়িতে এসে একদম মজ মস্তি ভরপুর। তো আমরা চলে এসেছি একদম পুরো মাঠে, আমাদের যেখানে বিজনেস মানে ইটের ভাটা। এখানে দেখতেই পাচ্ছ যে চিমনি ভাটা, আর এই যে চালা চামুন্ডারা সব এখানে ইটের ওপরে, ইটের বড় একটা গাদা রয়েছে, তার ওপরে এসে এখানে বসে রয়েছে। তো এখানে এসে দেখলাম একটা বড় ব্যাপার ঘটে গেছে। হ্যাঁ গাইজ, বড় ব্যাপার ঘটে গেছে। আমার কাছে তো অনেক বড় ব্যাপার, কারণ আমার বড় সোনা বাইক চালানো শিখে গেছে।
কিন্তু সেফ আছে। ওকে ওকে, এবার চলো চালানো শুরু করো। Tata tata.
আর এখানে তো রীতিমতো ছোটু আমার পিছন পিছন দৌড়ানো শুরু করে দিয়েছিল।
এই যে এখন মা চলে এলো, আমরা দুজন মিলে যাচ্ছি, রিমি আর আমি। এবার মা বাইকের আওয়াজ শুনলে তো, শুনতে পেলে তো? তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ কি দাদা এখানটায় এসে এই বাইক চালানো শিখেছে, তার জন্য একটু ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, জলদি করো, এখনো করোনি তো তাড়াতাড়ি করো।
তো কি বন্ধুরা, শুনতে পেলে তো যে ছোটু কেমন করে কমেন্ট্রি করলো? তো আমার মনে হয় না যে আমার আর ভয়েস ওভার দেওয়ার কোনো প্রয়োজন আছে, কারণ ও নিজে নিজেই ভিডিও বানায়, নিজে নিজেই ওরকম বলতে থাকে। তো যাই হোক, ছোটু তো খুব সুন্দর বলেছে, আমার খুব ভালো লেগেছে। তো আমি মনে মনে ভাবছিলাম যে ও এত কথা কোথা থেকে শিখলো। আর আমি তো আগেই চলে এসেছিলাম, আর ওরা পিছন পিছন আসছিল। আর এইটা ছোটুর ক্যামেরা ধরার স্টাইল গাইজ।
কি ওইদিকে কি তাকাচ্ছ?
দেখি
এ বাবা, তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই, এখন ওর ওপরে উঠছো? কি আর বলবো। আর ভাই তো আর একটা বাদর। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, গেছে তো।
গাইজ, এখানে আমার মাথায় কি ভূত চড়েছে না পেতনি চড়েছে না কি চুড়েল চড়েছে আমি জানি না। আমার জাস্ট মনে হচ্ছিল যে আমি একদম উপরে উঠে যাই, তাই উপরেই উঠে গেছি। কারণ এইরকমই ছোটোবেলায় আমি এখানে করতাম। আর ছোটোবেলায় এর থেকেও বড় বড় উঁচু মাটির ঢিবি ছিল, এখন তো কমে গেছে। তো যাই হোক, এখানে তো আমি একদম উঁচুতে উঠে গেছি। আর উঁচুতে উঠে যাওয়ার পরে তো আবার নামার পালা।
দেখে মা
তো এইভাবেই আমার দিনটা কেটেছে।
পাতা
তো আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ এনজয়। আর রিলস বানাতে গিয়ে আমি একদম মাটি চুটি মেখে একাকার হয়ে গেছি। তো এখানে এবার গিয়ে আমি স্নান করব। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ব্লগটি অবশ্যই জানাবে, আর সবাই ভালো থাকবে।
যা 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 পড়ে গেল।